এবার পশ্চিম তীরে সশস্ত্র অভিযানের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এর মধ্যে জেনিন ও এর আশপাশে মোতায়েন করা হয়েছে বেশ কয়েকটি ট্যাঙ্ক। ২ দশক আগে আরব ইসরায়েল ৬ দিনের যুদ্ধের পর এবারই প্রথম অঞ্চলটিতে ট্যাঙ্ক মোতায়েন করল আইডিএফ। এরই মধ্যে অঞ্চলটিতে বাস্তুচ্যুত হয়েছেন ৪০,০০০-এর বেশি ফিলিস্তিনি। আশঙ্কা করা হচ্ছে গাজার মতো পরিস্থিতি তৈরি হবে সেখানেও।
পশ্চিম তীরের দক্ষিণাঞ্চলে টহল দিচ্ছে ইসরায়েলি ট্যাঙ্ক। শুধু তাই নয়, ৪৮ ঘন্টার জন্য জারি করা হয়েছে কারফিউ। সাঁড়াশি অভিযান, দখলদারদের তাণ্ডব আর বিমান থেকে হামলা চলছে নিয়মিতই। এবার আরও আগ্রাসী হওয়ার প্রস্তুতি নিচ্ছে নেতানিয়াহু প্রশাসন। এরই ধারাবাহিকতায় ২০ বছর পর আবারও মোতায়েন করা হলো ট্যাঙ্ক। জেনিনে সশস্ত্র অভিযানের প্রস্তুতি নিচ্ছে আইডিএফ, এমন তথ্য জানিয়েছে দেশটির সেনাবাহিনী। শরণার্থী শিবিরগুলোকে সন্ত্রাসীদের ডেরা আখ্যা দিয়ে হামলা জোরদারের নির্দেশ দিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী। শিবিরগুলোতে কমপক্ষে ১ বছর থাকবে ইসরায়েলি সেনারা, এমনটাও বলছেন তিনি।
ধরে ধরে প্রতিটি শরণার্থী শিবির এবং অন্যান্য সন্ত্রাসী কেন্দ্রে অভিযান চালাবো আমরা। উগ্রবাদী সব সংগঠন ও এদের স্থাপনা ধ্বংস করা হবে। যেসব শরণার্থী শিবির ইতিমধ্যে খালি করা হয়েছে সেগুলোতে দীর্ঘদিন অবস্থান করবে আমাদের সেনারা। ফিরতে দেয়া হবে না কাউকেই। ইরানি শয়তানের বলয় ধ্বংসের অংশ হিসাবে নেওয়া হচ্ছে এসব পদক্ষেপ।
তেলআবিবে বাস বিস্ফোরণের জেরে এলো এমন সিদ্ধান্ত। ইসরায়েলি কর্তৃপক্ষের দাবি, বাস বিস্ফোরণের পেছনে রয়েছে পশ্চিম তীরের সন্ত্রাসীরা। গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পরপরই পশ্চিম তীরে অপারেশন আয়রন ওয়াল শুরু করেছে ইসরায়েলি বাহিনী। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ এর তথ্য মতে, এক মাস ধরে চলা এ অভিযানে এ পর্যন্ত বাস্তুচ্যুত হয়েছে ৪০,০০০-এর বেশি মানুষ। জঙ্গি আখ্যা দিয়ে হত্যা করা হয়েছে ৭০ ফিলিস্তিনিকে, আটক হয়েছেন আরও ৩ শতাধিক। ইসরায়েল যদি এভাবে আগ্রাসন বাড়াতে থাকে, তাহলে শিগগিরই তৈরি হবে গাজার মতো পরিস্থিতি, শঙ্কা মানবাধিকার কর্মীদের। এর আগে সর্বশেষ ২০০২ সালে পশ্চিম তীরে মোতায়েন করা হয়েছিল Israeli tank. Iffatara Khandakar, Jamuna news.